কি কথা বলবি? ফোন করছি আমি, চল। ও ভিডিও বানাচ্ছে, আমি ফোন করছি, চল। চলো। আর ভিডিও বানাচ্ছে কেন রে? ইনস্টাগ্রামে ছাড়বে নাকি ফেসবুকে? কি করে দাদু?
ইনস্টাগ্রামে দেবো, এটা ইনস্টাগ্রামে দেবো।
দুধ ভাল লাগে না।
পড়াশোনার সময়
বন্ধ কর, কি করছে দাদু ও? কান্না করবি?
পড়াশোনার সময়।
সব তুলে নিল, কান্না বন্ধ কর। হেসে দেখি, হেসে। হাস। সবাই না কান্না লাগবে না।
কেমন মুখ, কেমন মুখ!
তোমার দাদু শুয়ে পড়েছে তোর পাশের জায়গায়।
কেমন মুখ! এটা কি ইনস্টাগ্রামে দেব না ফেসবুকে দেব?
কোথায় দেবে?
কোথায় দেব আমি?
তুমি তো এগুলো ভালো লিখেছো আজকে। তুমি নিজে নিজে লিখেছো? কি সত্যি? ও মাই গড!
কান্না কোথায় গেল?
তাহলে গুড বয় না গুড গার্ল? তুমি গুড বয় না গুড গার্ল, কোনটা বলো আগে তবে। Very good.